এমন সাংবাদিকতা করার চেয়ে বাজারে মাছ বিক্রি করা। দেখুন, সবশেষে একটা কথা বলতে আমি বাধ্য হলাম। সুমন দে ABP আনন্দের সাংবাদিক, অনেক জ্ঞান, অনেক অভিজ্ঞতা, অবশ্যই নমস্য, তাকে সম্মান করি, কোনোদিন কিছু বলিনি, কিন্তু আজ বলতে বাধ্য হলাম, এই সুমন দেরা বাংলার ভালো চায় না, বাংলার জনগণের কথা চিন্তা করে না, শুধুমাত্র নিজেদের স্বার্থ দেখে, যার ফলে একটাও অপ্রিয় প্রশ্ন মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে ছুড়ে দেননি। আপনি বাংলায় থাকেন, বাংলায় সাংবাদিকতা করেন, আর বাংলার মানুষের স্বার্থ রক্ষা করতে একটা প্রশ্ন ছুড়তে পারলেন না সুমন দে। আপনি মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করতে পারলেন না যে রাজ্যে 26,000 শিক্ষক এর চাকরি বাতিল হয়েছে, শিক্ষার ওপর ভরসা উঠে গিয়েছে, সেই রাজ্যের যুব সমাজ আপনাকে কেন বিশ্বাস করবে? আপনি বলতে পারলেন না যে রাজ্যে সরকারি হাসপাতালের ভিতরে ডাক্তারি পড়ুয়াকে ধর্ষণ হতে হয়, খুন হতে হয়, সেই রাজ্যের নারীরা নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে আপনাকে কেন বিশ্বাস করবে? যে রাজ্যে টাটারা চলে যাওয়ার ক্ষেত্রে আপনার ভূমিকা সবথেকে বৃহত্তর ছিল, আপনার ভুল জমিনীতির ফলে এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গে শিল্প আসছে না, যুবকরা চাকরি পাচ্ছে না, শিক্ষিত যুবকদের বাইরের রাজ্যে চলে যেতে হচ্ছে, সেখানে কেন আপনাকে আমরা বিশ্বাস করব? এই অপ্রিয় প্রশ্নগুলো আপনি করতে পারলেন না সুমন দে। আর যদি আপনাকে অপ্রিয় প্রশ্ন করার অনুমতি দেওয়া নাই হয়ে থাকে, তাহলে আপনি ইন্টারভিউটা নিতে গেলেন কেন? জবাব আপনাকে দিতে হবে।
হঠাৎ এমন কি হলো? এসআইআর এর নাম করে সর্বনাশী খেলা খেলছেন সর্বনাশগ্রস্ত লোকগুলো। এরা আদৌ এদের সাইকিয়াট্রিক প্রবলেম আছে কিনা আমি জানি না। আমার মনে হয় there are some peoples, they have the accurate psychiatric problem BJP পার্টির। আমি এদের বলবো প্লিজ মেন্টাল ডক্টরের কাছে যান।
ডক্টরের কাছে আপনি যান দিদি, কারণ আপনার দলেরই প্রয়াত নেতা অজিত পাজা, যার পুত্রবধূকে আপনি মন্ত্রী করেছেন, তিনি 2001 সালে আপনি যখন এনডিএ ত্যাগ করেন, কংগ্রেসের সঙ্গে জোট করেন বিধানসভা নির্বাচনের আগে, সেই অজিত পাজা, প্রয়াত অজিত পাজা আপনাকে সাইক্রিয়াটিক পেশেন্ট বলেছিল, আপনার ডাক্তার দেখানোর দরকার ছিল, এই কথা বলেছিল। কার কথা বিশ্বাস করব? যে আপনাকে সাইক্রিয়াটিক পেশেন্ট বলেছিল তার পুত্রবধূকেই তো আপনি মন্ত্রী করেছেন, শশী পাজাকে। তাহলে
I don't care, I am ready to go to jail, I'm ready to go to jail.
হ্যাঁ, যেতে তো একদিন হবেই। আপনার দলের মুখপাত্র কুণাল ঘোষ তিনিই তো বলেছিলেন যে সারদার চিটফান্ড কাণ্ডের সব থেকে বড় বেনিফিশিয়ারির নাম মমতা বন্দ্যোপাধ্যায়, তাও আপনি জেলের বাইরে। সবুজ ফাইল কতদিন লুকিয়ে রাখবেন? কতদিন সুপ্রিম কোর্টে শুনানি হবে না? শুনানি একদিন হবেই, সিবিআই তদন্তের নির্দেশ হবে, সত্য সামনে আসবে, সেটা আজ হোক আর কয়েক মাস বাদে।
লজিস্টিক ডিসক্রিপেন্সির নামে মেয়েদের অধিকার কেড়ে নিয়েছে, ইয়াং জেনারেশনকে সুযোগই দিচ্ছে না।
ইয়াং জেনারেশনকে আপনি তো কত সুযোগ দিচ্ছেন দিদি। 26,000 শিক্ষকের চাকরি চলে গেছে, পরীক্ষা হয় না সময় মতো, কতদিন এসএসসি পরীক্ষা করেননি, প্রাথমিকের পরীক্ষা করেননি, আপনি বলুন তো। আর নারীর নিরাপত্তার কথা বলছেন, হ্যাঁ, নারীর অধিকারের কথা বলছেন আপনি। আপনি না বলেছিলেন যে রাত্রি 8টার পরে আর বেরোতে না নারীদের?
টাইম ছিল 21 তারিখ পর্যন্ত ডিসপোজালের জন্য, 14 তারিখে বিকেল বেলাতেই সব বন্ধ করে দিল। কেন? ভ্যালেন্টাইন্স ডে করছিল? Valentine's day gift?
আগে না, নির্বাচন কমিশন নির্বাচন কমিশনের কাজটাই করছিল, ভ্যালেন্টাইন্স ডে পালন করছিল আপনারই ভাইয়েরা কাথিতে, মনে নেই? আপনারই দলের মহিলা পঞ্চায়েত প্রধানকে পার্টি অফিসে ঢুকিয়ে চুমু খেয়েছে।
কোনো অফিসার ভিকটিমস হলে unnecessarily government will protect their interest 100%।
হ্যাঁ, প্রোটেকশন দেওয়ার যে কি ক্ষমতা রয়েছে সে তো আমরা দেখলাম। 4 জন অফিসারকে তো সাসপেন্ড করতে, এফআইআর করতে বাধ্য হলেন, 7 জনকে নির্বাচন কমিশন ডিরেক্ট সাসপেন্ড করে দিয়েছে, এখনো 70 জন র্যাডারে রয়েছে। আমি AERO, ERO, district electoral officer অথবা যারা নির্বাচনী প্রক্রিয়া বা এসআইআর প্রক্রিয়ার সঙ্গে জড়িত আছেন তাদেরকে বলছি, আপনারা মুখ্যমন্ত্রীর কথায় নয়, আইনে ভরসা করুন। কারণ আইনে পরিষ্কার প্রভিশন রয়েছে, নির্বাচন কমিশনের হাতে ক্ষমতা রয়েছে। যদি আপনাদের গাফিলতি প্রমাণিত হয় তাহলে 3 মাস থেকে 2 বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে, চাকরিটা চলে যাবে, কেউ বাঁচাতে পারবে না।
আরে ঠিক আছে, আমার বিরুদ্ধে তো কত এফআইআর আছে, এত এইভাবে নিচ্ছেন কেন এত সিরিয়াসলি? আমি এনআরসি নিয়ে এখানে আন্দোলন করেছিলাম, আসাম গভর্নমেন্ট আমার বিরুদ্ধে আসামে এফআইআর করেছে, আপনারা জানেন সেটা? কাজে এগুলো ছেড়ে দিন, এগুলো আইন আইনের পথে চলবে, এগুলো নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই।
ডাব্লিউবিসিএস অফিসার এবং আইএএস অফিসারদের চিন্তা করার বিষয় আছে। আপনি রাজনৈতিক ব্যক্তি, ওনারা সরকারি চাকরি করে, ওনাদের চাকরিটা চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর আপনি এনআরসির মামলার কথা বলছেন, আপনাকে কবে কে জেলে পুরলো সেই সাহস আছে? ইডি সিবিআই কারোর ক্ষমতা আছে? আর তার মধ্যে আপনার যা দিল্লিতে গিয়ে ম্যানেজ ফ্যানেজ করার ক্ষমতা, তাতে করে আপনার সঙ্গে এই আধিকারিকদের তুলনা করছেন। ওদের চাকরিটা গেলে তো আপনি বাঁচাবেন না, বেকার আপনার ভোটটা যাতে উতরে দেয় আপনি সেই জন্য নানান রকম অছিলা করছেন।
They must see, before few days ago there is a Bangladesh election. Everybody thought there will be violence, this and this and this. But see how they have done peacefully. And India is a democratic country. It's a matter of shame, Tughlaqi Commission.
Bengal is also a democratic state, Mamata Banerjee. কি করে বলছেন? হ্যাঁ, কে বলছে বাংলাদেশে অবাধ সুষ্ঠু নির্বাচন হয়েছে? লজ্জা লাগা দরকার। আপনার লজ্জা লাগে না? আপনার তত্ত্বাবধানে ভোটের দিনগুলিতে আর ওই যেদিন ফলাফল ঘোষণা হয়, কিভাবে আপনার দস্যু বাহিনী ভোট লুটের প্রতিযোগিতায় অংশগ্রহণ করে, কে কত ভোট লুট করে তাদের সর্দারকে দিতে পারে, লজ্জা লাগে না আপনার?
তুগলকি কমিশনের একজন বিজেপি কন্যা, তিনি IT সেলের মাধ্যমে এআই করে বাদ দিয়ে দিলেন 58 লক্ষ ভোটারকে, যাদের মধ্যে অনেক জেনুইন ভোটার আছে।
সেই জেনুইন ভোটারেরা আপনার সঙ্গে যোগাযোগ করেনি, আপনার ভাইপোর সঙ্গে যোগাযোগ করেনি। আপনার ভাইপো যখন ওই ভ্রমণে বেরিয়েছিল তখন তো স্টেজে স্টেজে সব মৃত ভোটারদের হাজির করেছিল, আপনার কাছে যায়নি কেন? আপনার এই বিএলএরা, চামচা বিএলএরা তো বাড়ি বাড়ি ঘুরে বেরিয়েছিল বিএলওদের সঙ্গে। আপনাদের কাছে তো সমস্ত তথ্য রয়েছে। যারা মৃত ভোটার তারা আপনার সঙ্গে যোগাযোগ করেনি যে আমাদের নাম নির্বাচন কমিশন বাদ দিয়ে দিয়েছে? বাজে কথা কেন বলছেন? আর এখনো চূড়ান্ত ভোটার তালিকা তো প্রকাশই হলো না, সময় তো রয়েছে। নাম বাদ গেলে আমরা প্রতিবাদ করব, আপনাকেও করতে হবে না। আমরা সংবাদ মাধ্যম প্রতিবাদ করার জন্য বসে রয়েছি।
বিহারে দেখুন, permanent residence certificate issued by competent state authorities are allowed. তাহলে বেঙ্গলে কেন নয়? ফরেস্ট রাইট সার্টিফিকেট অ্যালাউড বিহারে, এখানে কেন নয়?
অ্যালাউ নয়, তার কারণ একজন অসৎ মুখ্যমন্ত্রী রাজ্যের মাথায় বসে আছে, যে রাজ্য থেকে সমস্ত ডকুমেন্ট জাল করার অপরাধের অভিযোগ রয়েছে, তারপর সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়ে। সুতরাং যে রাজ্যে জাল ডকুমেন্ট তৈরি হয়, যে রাজ্যে যারা টাকার বিনিময়ে চাকরি পায়, আদালতের নির্দেশে চাকরি তাদের চলে যাওয়ার পর তাদের ভাতার ব্যবস্থা করা হয়, সেই রাজ্যের প্রধানকে বা প্রশাসনকে নির্বাচন কমিশন কি করে বিশ্বাস করবে? আপনারা বলুন দর্শক। দেখুন, সবশেষে একটা কথা বলতে আমি বাধ্য হলাম। সুমন দে ABP আনন্দের সাংবাদিক, অনেক জ্ঞান, অনেক অভিজ্ঞতা, অবশ্যই নমস্য, তাকে সম্মান করি, কোনোদিন কিছু বলিনি, কিন্তু আজ বলতে বাধ্য হলাম, এই সুমনদেরা বাংলার ভালো চায় না, বাংলার জনগণের কথা চিন্তা করে না, শুধুমাত্র নিজেদের স্বার্থ দেখে, যার ফলে একটাও অপ্রিয় প্রশ্ন মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে ছুড়ে দেননি। আপনি বাংলায় থাকেন, বাংলায় সাংবাদিকতা করেন, আর বাংলার মানুষের স্বার্থ রক্ষা করতে একটা প্রশ্ন ছুড়তে পারলেন না সুমন দে। আপনি মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করতে পারলেন না যে রাজ্যে 26,000 শিক্ষক এর চাকরি বাতিল হয়েছে, শিক্ষার ওপর ভরসা উঠে গিয়েছে, সেই রাজ্যের যুব সমাজ আপনাকে কেন বিশ্বাস করবে? আপনি বলতে পারলেন না যে রাজ্যে সরকারি হাসপাতালের ভিতরে ডাক্তারি পড়ুয়াকে ধর্ষণ হতে হয়, খুন হতে হয়, সেই রাজ্যের নারীরা নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে আপনাকে কেন বিশ্বাস করবে? যে রাজ্যে টাটারা চলে যাওয়ার ক্ষেত্রে আপনার ভূমিকা সবথেকে বৃহত্তর ছিল, আপনার ভুল জমিনীতির ফলে এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গে শিল্প আসছে না, যুবকরা চাকরি পাচ্ছে না, শিক্ষিত যুবকদের বাইরের রাজ্যে চলে যেতে হচ্ছে, সেখানে কেন আপনাকে আমরা বিশ্বাস করব? এই অপ্রিয় প্রশ্নগুলো আপনি করতে পারলেন না সুমন দে। আর যদি আপনাকে অপ্রিয় প্রশ্ন করার অনুমতি দেওয়া নাই হয়ে থাকে, তাহলে আপনি ইন্টারভিউটা নিতে গেলেন কেন? জবাব আপনাকে দিতে হবে। এমন সাংবাদিকতা করার চেয়ে বাজারে মাছ বিক্রি করা অনেক বেশি সম্মানের। কোনো কাজই ছোট নয়। যদি কোনোদিন এমন সিচুয়েশন আসে, আমি নিজেও করব। নমস্কার।